নমস্কার, স্টুডিওর বাইরে আপনাকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি গৌরব, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা। প্রথমেই যেদিকে নজর রাখতে হচ্ছে, একটা ভাইরাল ভিডিও দেখাবো আপনাদের সামনে, যেখানে মূলত নারদার ধাঁচেই টাকা নিচ্ছেন তৃণমূল নেতা, যে ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। আগে চলুন সে ভিডিও দেখাবো আপনাদেরকে। নারদার ধাঁচে টাকা নিচ্ছে তৃণমূল নেতা, দেখুন মুহূর্তে সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল সে ভিডিও। চাকরি দেওয়ার নাম করে মানবাজার এলাকার তৃণমূল নেতা কিশোর মাহাতো নিচ্ছেন টাকা। আর যদিও ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি ট্রাইব টিভি বাংলা, বোঝা যাচ্ছে 1,60,000 টাকা হাতে ধরেছেন তৃণমূল নেতা, বাদবাকি 90,000 টাকা আগেই দেওয়া হয়েছিল। কি জন্য? চাকরি দেওয়ার নাম করে প্রতিশ্রুতি দিয়েছেন তিনি, চাকরি দেবেন টাকা নিয়ে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে মূলত এই যে একটা গুরুত্বপূর্ণ খবর দেখাচ্ছি আপনাদের সামনে, মূলত এক প্রকার নারদার ধাঁচেই টাকা নিচ্ছেন তৃণমূল নেতা। আর জানি কিন্তু রাজনৈতিক মহলে বেশ চাপানোতার পরিস্থিতি তৈরি হয়েছে এলাকায়, কেননা টাকা হাতে নিয়ে তৃণমূল নেতা জনৈক ব্যক্তিকে আবেদনের সুরে বলছেন তাকে যেন কোনো বিপদে না ফেলা হয়। ভিডিওতে যাকে টাকার বান্ডিল দিতে দেখা যাচ্ছে তিনি পুরুলিয়ারই মানবাজার ১ নম্বর ব্লকের গোপালনগর পঞ্চায়েতের প্রাক্তন প্রধান কিশোর মাহাতো। একটা সময় খুব যুব সভাপতির দায়িত্ব সামলেছেন। ভিডিও প্রকাশ্যে আসতে শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে।
দেখলাম একটা ভিডিও পোস্ট হয়েছে, তো সেই ভিডিওটা আমার যা মনে হয়, যখন আমি একটা কোম্পানিতে কাজ করতাম সেই সময় অনেক টাকা লেনদেন হতো আমার, কোম্পানি থেকেও টাকা আসতো এবং আমাকেও কোম্পানি যে টাকাটা দিয়ে যেত সে টাকাটা মানে ডিসপ্যাচ করতে হতো। তো সেটারই কেউ একটা ভিডিও করে এটাকে ভাইরাল করেছে। যদিও এই যে ভয়েস, যেটা গলার স্বর আছে, সেটা কিন্তু আমার আদৌ নয়। আরেকটা কথা, এখানে বিরোধীরা একটা সুযোগ পেয়েছে আমাকে ছোটো করার জন্য। যদিও পুরোপুরি এটা মিক্সিং ভিডিও, এটা কিন্তু কোনো মতেই আসল সত্যতা নয়। এটা তখনের একটা আমাদের কারবার চলতো।
চিট করছে, প্রতারণা করছে। ইনিও বরাবরই করেছেন। ইনি প্রাক্তন প্রধানই শুধু নন, ইনার ওয়াইফ এখন বর্তমানে জেলা পরিষদের মেম্বার এবং তিনি সন্ধ্যারানী টুডু যিনি মন্ত্রী আছেন তার স্বামীর খুবই ঘনিষ্ঠ এই ভদ্রলোক। তিনি বহু লোকের কাছে এরকমভাবে টাকা নিয়ে প্রতারিত করছেন, চাকরি দেওয়ার নাম করে তোলাবাজি করছেন, টাকা তুলছেন। এটা তৃণমূলের কালচার এবং এরা যুব সমাজকে চিটিং করছেন, চিট করছেন। এটাই সবচেয়ে দুঃখজনক ঘটনা।
আপনারা এই বিষয়ে কি পদক্ষেপ নেবেন?
না না, এই বিষয়ে তো তদন্ত হওয়া উচিত, ইমিডিয়েট ওকে অ্যারেস্ট করে তদন্ত হওয়া উচিত আছে। প্রচুর যুবকের টাকা নিয়ে এরা নয়ছয় করছে এবং এর সঙ্গে আরও বড় মাথা আছে, কান টানলেই মাথা চলে আসবে আমাদের অনুমান। এর সঙ্গে তৃণমূলের নেতা মন্ত্রীরাও যুক্ত আছে।
দল অনৈতিক কাজকে সমর্থন করে না। আজকে যে ভিডিও ভাইরাল হয়েছে, অবশ্যই ভিডিওর সত্যতা যাচাই করা দরকার। আজকে সেক্ষেত্রে যদি এই ধরনের ঘটনার সাথে কেউ জড়িত থাকে, অবশ্যই দল সেক্ষেত্রে উপযুক্ত ব্যবস্থা নেবে।